এসেই আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এই যে নতুন গোলাপ। দেন এটাতেও কলি আসছে একটা, দুইটা, এটা কি? তারপর এটাতেও কলি আসছে, এটাতে কলি আসছে, এটাতে কলি আসছে, এই যে এটাতেও কলি আসছে। সব থেকে দুঃখজনক বিষয় যেটা আমি দেখতে পাইছি সেটা হচ্ছে আমার এখানে একটা ডালিয়া ফুল ফুটছিল, কে যেন ছিঁড়ে ফেলছে। এই যে ছিঁড়ে নিয়ে যায় নাই, এখানেই রেখে গেছে। যাই হোক, এটা সেদিন লাগানো, একটা একটা। আর এই গাছগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ছাঁটাই করে দিতে হবে। নতুন পিটুনিয়া আসছে, অনেকগুলা জিপসি আসছে। আর এই হচ্ছে আমার ওই জবাটা, ভালোই ফুল ফুটতেছে, প্রতিদিনই ফুল ফুটে, সব থেকে সুন্দর এই, কিন্তু কোনো গন্ধ নাই। কতগুলো নতুন চন্দ্রমল্লিকা আসছে এটাতে, এটাতেও আসবে ইনশাল্লাহ। এটা আর থাকবে না, সিজন শেষ তো, এখানে ফালাই রাখি। এটা উঠাই ফেলতে হবে। পরে কোপাই দিব, ছাইটা দিব না। হাসনা হেনাটার মধ্যেও ফুল আসছে, রাতে অনেক সুন্দর স্মেল আসে নিশ্চয়ই। এটা ডাল কেটে দেওয়ার পরে, ছেটে দেওয়ার পরে নতুন করে কলি এসে ভরে গেছে মাশাআল্লাহ। আমার সবজি বাগানের অবস্থা খালি খালি, সমস্যা নাই, আবার ভরে ফেলবো ইনশাল্লাহ। এই যে কি ব্যাপার, এই গাছে এমন ফুল হয়েছে কেন? এটাতে কি এমন ফুল হওয়ার কথা? ওয়াও, এটাতে না আর একবার অন্য রকমের ফুল দেখলাম, লাল লাল ফুল দেখছিলাম, এটা এমন হয়েছে কে? গন্ধ নাই তেমন, মিষ্টি হালকা একটা গন্ধ, ভালো সুন্দর। ওই যে।